মামি, মোরগগুলি যে দিয়ে গেলাম লালন পালন করতে সমস্যা হইতেছে না তো?
জি মামু, মুরগা আসেনি, মানে আপনার মামু না চালাইছে।
কি বলেন, মোরগ বিক্রি করে দিছে?
জি।
মামু, মামি এসব কি বলছে?
মামু।
মোরগগুলি নাকি বিক্রি করে দিছেন?
হ মামু,
কত টাকা বিক্রি করছেন?
200 আর একটা 50।
200 আর একটা 50।
হ্যাঁ
বুঝলাম না, দুইটা মোরগ কিনে দিলাম প্রায় 1100 টাকা দিয়ে, আপনি 200 টাকা আর একটা 50 টাকা দিয়ে মোরগ বিক্রি করে দিছেন। আপনি এটা কি করলেন?
মামু সাইডে দিলে মামু মুখে আর পাইতাম না মামু,
সাইরা দিলে মোরগ আর পাইবেন না,
ওই মাসে মুখে লোক থাকবো।
তাই বিক্রি করে দিছেন।
হ্যাঁ মামু,
আমি না করছি শুনে না, আমি করছি পালমো, কোনো আমার ভালো লাগতো না, আমি চালাই।
যেহেতু লালন পালন করতে পারবেন না, জবাই করে খেয়ে নিতেন।
বুঝছে না মামু, থাক।
এই যে এক বস্তা চাউল দিয়ে গেলে আপনি বিক্রি করে দেন, মুরগ দিয়ে গেলাম বিক্রি করে দেন, যাই দিয়ে যাচ্ছি সস্তায় বিক্রি করে দিচ্ছেন, পাইছেনটা কি?
মামু আমি বেঁচে না, আপনি মামু বেঁচে।
যখন যাই দিচ্ছি আপনি সস্তায় সবকিছু বিক্রি করে দিচ্ছেন, কি পাইছেন আপনি?
আর করতাম না মামু, ভুল চাই মামু।
বলছেন আর করবেন না?
মামু না মামু,
বারবার আপনি বলছেন যে আর করবেন না, আর করবেন না, বলছেন, তারপর আপনি এসব করছেন।
আর করতাম না মামু, ভুল চাই।
যেই কাজ করছেন আপনাকে তো আর টাকা দিতে মন চাচ্ছে না, কি করব বলেন?
দেও মামু, কি করতাম মামু, পড়ছি মামু, দেও না মামু।
দেলাইতাম।
হ মামু, দেও না মামু।
আবার যদি এমন ভুল করেন তাহলে কিন্তু আর টাকা দেব না।
আচ্ছা আর করতাম না মামু, আমার ভুল হয়েছে মামু।
আপনার ভুল হয়েছে?
হ মামু।
আচ্ছা দিচ্ছি। শুধু লন্ডন প্রবাসী আবুল ইস ভাইয়ের পক্ষ থেকে আপনাকে 2000 টাকা দিলাম, এই নেন।
ও আল্লাহ দেখো আল্লাহ, আবার আল্লাহ ব্যস্ত থাকো, আল্লাহ দেখো আল্লাহ, আল্লাহ আমি
ওনার মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন।
সবের কি তখন।
প্রিয় দর্শক, আপনারা যদি সুনাম মিডিয়া চ্যানেলকে ভালোবেসে থাকেন, সুনাম মিডিয়া পেজে ফলো দিয়ে সুনাম মিডিয়া ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজ বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।